ফেসবুকে বর্তমানে 10 মিলিয়ন ভিউ দেয়, এখন $10 দেয় না। এমনও এখানে কন্টেন্ট ক্রিয়েটর আছে, পুরো বছরে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো 1 মিলিয়ন ভিউ আনতে পারে না। যদি মনে করেন যে ইনকামের জন্য করতেছে, আমি মনে করি আপনার ফিউচার ডার্ক। এই ফেসবুক প্ল্যাটফর্মটা যদি আপনি মনে করেন যে এটা শুধু প্যাশনের জন্য করবেন, যে বলবেন আপনি এখানে আনছেন আইন আমাদেরকে ইনভাইট করে ডিমোটিভেট করতেছেন না। কারণ দেখেন, আমি 10টা বছর যখন কাজ করছি, আমি যখন শুরু করি, আমি নাটক শর্ট ফিল্মের কাজ করেছি, তখন আমাকে অনেকে দেখলে বলতো ওরা পাগল, ক্রেজি মনে হয়, পাগল টাগল। কিন্তু যখন দেখছে মোটামুটি লাস্টে এক বছর 20 লাখ টাকার মতো ইনকাম করছি, তো অনেকে বলে, না ঠিক আছে, যে আমাকে পাগল বলতো এখন সে আমার কাছে আসে কাজ শেখার জন্য। তো পিপল জাজ your position, মানুষ আপনাকে বিচার করবে আপনার পজিশন দেখা। আপনি যত মেধাবী মানুষ হন না কেন, আপনি নিজেকে সাকসেস না করতে পারবেন, কেউ আপনার কথা শুনবে না, কেউ শুনবে না, not a single person কিন্তু আপনার কথা শুনবে না। ভাই, আমার 10,000 ফলোয়ার্স থেকে একটু ঘুরে আসার জন্য আপনাকে দাওয়াত রইল, আমার 1 লক্ষ ফলোয়ার্স এর পরিবার থেকে ঘুরে আসার জন্য দাওয়াত রইল। অনেকে এইভাবে দাওয়াত দেন না, দেন তো দাওয়াত দেন। ওই দাওয়াত দেওয়ার পরে আপনাদের দাওয়াত কি কেউ গ্রহণ করে? আমার তো মনে হয় করে না। ফেসবুকটা আমি বাদে দিলাম, ফর এক্সাম্পল আপনি টেলিভিশন দেখতেছেন, আপনার হাতে একটা রিমোট আছে, এই রিমোট দিয়ে আপনি শুধু চ্যানেল চেঞ্জ করেন, একের পর এক কিন্তু আপনি চেঞ্জ করেন চ্যানেলগুলো। তো চ্যানেলগুলো চেঞ্জ করলে যখন দেখেন যে একটা চ্যানেল আপনার কাছে ভালো লাগছে, তখন এটা একটু টাইম ধরে দেখেন, দেখেন কিনা ভালো লাগে ওটা চেঞ্জ করছেন, অন্য একটা দেখছেন। সেম যারা ফেসবুকে বিভিন্ন ধরনের ভিডিওগুলো দেখে তারা কিন্তু স্ক্রলিং করতে থাকে শুধু। হঠাৎ করে যখন একটা ভিডিও সামনে পড়ে ভালো লাগে, মনোযোগ সহকারে দেখে, দেখার পরে কি করে, সে তার প্রোফাইলে ঢুকে, ঢোকার পরে সে কি কি কাজ করে দেখে। সেকেন্ড টাইম যদি আবার তার একটা ভিডিও তার টাইমলাইনে আসে, সে সেটা ক্লিক করে, ক্লিক করে দেখে। যখন তার কাছে খুব ভালো লাগে সে তাকে ফলো করে। ধরেন আপনি কাউকে ফলো করবেন কি জন্য? তার কোনো কন্টেন্ট, তার কোনো পার্সোনালিটি, তার ভিডিও আপনার কাছে ভালো লাগে এই জন্যই তো। আর ভালো না লাগলে তো আপনি তাকে ফলো করতেন না। Not necessary quantity, always focus দিবেন কোয়ালিটির ভিতরে। আর একটা ব্যাপার দেখেন, যেটা সবচেয়ে আমাদের বড় ধরনের সমস্যা, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে অনেকে কাজ করে, অনেক গাড়ি বাড়ি নারী, অনেক অনেক লাক্সারিয়াস লাইফ লিড করেন না, সেটা দেখে অনেকে মনে করছে কি রে, আমি তো তার সাথে অনেক স্মার্ট আছি, সুন্দর করে কথা বলতে পারি, তার সাথে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড আমার ভালো, চেহারা ভালো, ফ্যামিলি স্ট্যাটাস ভালো, আমি কেন পারবো না? অন্য ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, সেটা দেখে যদি আপনি ফেসবুকে আসেন, আমি মনে করি আপনি সাকসেস হতে পারবেন না। হ্যাঁ, আমি জানি অনেকে বলবেন যে আমাদেরকে এখানে ইনভাইট করেছে, কেন ইনভাইট করেছে? যে এখানে এসে আমাদেরকে মোটিভেট করবে, বাট আমাদেরকে এখানে এনে কেন আপনি ডিমোটিভেট করছে? হতাশ না, হতাশ না। দেখেন, আপনারা যদি এখানে এইটা যদি ফিউচার যদি ভালো করতে চান, আমি মনে করি যে কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও ছাড়া কেউ কখনো সাকসেস হতে পারবেন না। দেখেন, আমরা দেখছি অনেকে কপি কন্টেন্ট বানান, যে উনি একটা থটস নিয়ে, ওই যে থিঙ্কিং নিয়ে যে সমস্ত ভিডিও বানান, এগুলো অ্যাভেলেবেল ভিডিও করেন। এই সমস্ত ভিডিওগুলোর ফিউচার নেই। বলি কেন ফিউচার নেই? আজ থেকে আরো 5 বছর আগে আমাকে ছন্দে ছন্দে ভিডিও বানানোর কথা জানিয়ামিন ভাই তিনি বলেছেন। তো আমি যদি সেই সময় স্টার্ট করতাম, হয়তো ভালো কিছু করতে পারতাম। তো আমি যখন নাটক শর্ট ফিল্মের কাজ করছি, তো একটা সময় এসে আমি দেখলাম যে আসলে প্রত্যেকটা মানুষের মাথায় থাকা দরকার, this is my last day, আজকে আমার জীবনের শেষ দিন, this is my last hour, this is my last second. এই জায়গা থেকে আমি এখন ফিল্মে নিয়ে তেমন একটা কাজ করি না, নাটক শর্ট ফিল্মেরও কাজ করি না। মোটামুটি যে কাজগুলো করি, দেখে কেউ যদি একটু সমস্যায় পড়ে, আমার জায়গা থেকে চেষ্টা করি তার একটু সহযোগিতা করার জন্য, এবং আমি যদি আমার জায়গা থেকে যেটা পারি সহযোগিতা করার জন্য সেটাই করি। তো সবাই ভালো থাকবেন। যদি অনেক কথা বলার ছিল সেটা হয়নি।